খ্রিস্টানরা বাঁধ নিয়ে যতই আগায়, মুসলিমরা ততই পিছিয়ে দেয়। সেই সাথে তীরবৃষ্টি তো আছে। এভাবেই চলতে থাকলো প্রায় ৬ সপ্তাহ। কোনো ফল আসছে না দেখে ক্রুসেড বাহিনী আদ্দামিয়াত ফিরে যাবার সিদ্ধান্ত নিল। ঠিক এ সময়েই স্থানীয় এক খ্রিস্টান এসে সম্রাট লুইকে জানালো, মাত্র ৩ মাইল ভাটিতেই নদী পারাপারের সাঁকো রয়েছে। ৮ই ফেব্রুয়ারি ১২৫০ সাল টানা ৬ সপ্তাহ নদীর ওপারে হাঁসফাঁস করার পর বিশ্বাসঘাতকের দেখানো পথে অত্যন্ত গোপনীয়তায় ক্রুসেডারদের তিনটি বাহিনী, একটি রবার্টের নেতৃত্বাধীন বাহিনী নদী পেরিয়ে চলে এলো মুসলিম বাহিনীর ঘাটের উপর এবং অজান্তেই ক্রুসেডারদের অশ্বারোহী বাহিনী টুটে পড়ল পদাতিক মুসলিম তীরন্দাজ সৈন্যদের উপর। ফলাফল যা হবার তাই হলো, সম্পূর্ণ ধ্বংস হয়ে গেল ক্ষুদ্র মুসলিম বাহিনীটি। অপর দুটি ক্রুসেড বাহিনী তখন নদী পেরুতে পারেনি। টানা দ্বিতীয় জয় পেল ক্রুসেড বাহিনী। খ্রিস্টানদের বিশ্বাস জন্মে গেল এবার তারা সঠিক পথে হাঁটছে। এখন টার্গেট মনসুরা। কিন্তু তারা জানত না সেখানে তাদের জন্য কি অপেক্ষা করছে, কার মুখোমুখি হতে হচ্ছে। তিনি আর কেউ নন, ক্রুসেডেরই সর্বশ্রেষ্ঠ যোদ্ধা সেনাপতি রুকনুদ্দিন বাইবার্স, দ্য প্যান্থার. বাইবার্স এখন ২৭ বছরের টকবগে যুবক, বাহারি মামলুক রেজিমেন্টের মধ্যমণি, মামলুক সেনাদের প্রিয় পাত্র, কমান্ডার। তার নির্দেশে দুর্ধর্ষ মামলুক সেনারা উত্তপ্ত আগুনে ঝাঁপ দিতে থাকল। উত্তাল সাগরে লাফিয়ে পড়তেও কুণ্ঠাবোধ করে না। ১২৪২ সালে বাছাই করা মাত্র ৭০০ সৈন্য নিয়ে মামলুক রেজিমেন্ট গঠিত হলেও ৮ বছরের মাথায় এসে এখন এ বিশেষ বাহিনীর সংখ্যা ১০,০০০-এ গিয়ে ঠেকেছে। যদিও সুলতানের দেহরক্ষী বাহিনী হিসেবে এই বিশেষ ইউনিটের অভ্যুদয়, কিন্তু কালক্রমে এরাই এখন আইয়ুবীয় বাহিনীর সর্বশ্রেষ্ঠ রেজিমেন্ট। শক্তি, সাহস, ক্ষিপ্রতা, মেধা, সর্বোপরি প্রশিক্ষণে অন্য সবার চেয়ে একটু বেশি ব্যতিক্রম। এরা এখন শুধুই রক্ষী বাহিনী নয়, নিয়মিত সেনাবাহিনীর স্পেশাল ফোর্সের কাজও এদের দ্বারা চলছে। ১২৪৪ সালে মান এর যুদ্ধে তরুণ বাইবার্সের বিচক্ষণ সিদ্ধান্তের ক্ষিপ্র আক্রমণে ২০ গুণ বেশি সৈন্যের পুরো শত্রু বাহিনী নিশ্চিহ্ন হয়ে গেলে কার্যত এখানেই খ্রিস্টানদের মেরুদণ্ড ভেঙে যায়। ফলে বাইতুল মাকদিস খুব সহজেই উদ্ধার হয়। এজন্যে তখন থেকেই লোক মানুষে তিনি দ্বিতীয় সালাউদ্দিন হিসেবে বিবেচিত হয়ে আসছেন। আর এ কারণে পরবর্তীকালেও দুর্ধর্ষ বাহরি মামলুকদের কমান্ডিং তার হাতে রেখে দেওয়া হয়। এখন তিনি এ বাহিনীর নিয়ন্তা সর্বাধিনায়ক। এদিকে আসালিহ পুত্র তুরান শাহ মসুল থেকে এখনও না ফেরায় রাষ্ট্রীয় সকল বিষয় আশয় পরলোকগত সুলতানের নামেই চালিয়ে যাচ্ছেন তুরান শাহের সৎমা সুলতানা সাজারুদ্দুর। মর্মান্তিক বাহরুস সগীর যুদ্ধ তারই নির্দেশনায় সংগঠিত হয়। বাহরুস সগীরের বিপর্যয়ের খবর কায়রো এসে পৌঁছলে তিনি খুবই ব্যথিত ও ক্ষুব্ধ হন। তিনি যেমন অসামান্য সুন্দরী ছিলেন, তেমনি ছিলেন বিচক্ষণ দূরদর্শী। তিনি বুঝে নিলেন আদামিয়াতের পর বাহরুস সগীরের এই বিপর্যয়ে ক্রুসেডারদের মনোবল নিশ্চয় বহুগুণ বেড়ে গেছে। তারা এবার নির্ঘাত মনসুরার উপর আঘাত হানবে, আর মনসুরার পতন মানেই কায়রোর পতন।
তাই তুরান শাহর আগমনের অপেক্ষা না করে ক্রুসেড সয়লাব প্রতিরোধে তিনি এবার তার টুনির সর্বশ্রেষ্ঠ তীরটাই ব্যবহার করতে চাইলেন। ডেকে পাঠালেন বাহরি মামলুক বিশেষ বাহিনীর প্রধান সেনাপতি বাইবার্সকে। তিনি বুঝতে পেরেছিলেন ধেয়ে আসা বিধ্বংসী ক্রুসেডের চোয়াল ভাঙা জবাব যদি আইয়ুবীয় বাহিনীর কেউ দিতে পারে তবে সে একমাত্র বাইবার্সই। তাই ঘটমান পরিস্থিতির সর্বশেষ ও আদ্যোপান্ত বর্ণনা দিয়ে সুলতানা শাজারুদ্দুর তার কাঁধেই সমর্পণ করলেন মানসুরার অভিযানের গুরুদায়িত্ব। জাত যোদ্ধা বাইবার্সও এটাই চাচ্ছিলেন। বহুদিন ধরে অপেক্ষায় ছিলেন এমন একটা মাহেন্দ্রক্ষণের। তার তনুমন তাই নেচে উঠল উন্মত্ত ক্রুসেডারদের রক্তের গন্ধে। কিলিজ, এটা শুধু একটা তরবারির নামই নয়, এটা সোনায় মোড়ানো ঐতিহ্যের স্মারক, গৌরবময় ইতিহাসের ধারক। এটা কিপচাক কুমানদের বিশেষ একটা তরবারি, বাইবার্সের সৌজন্যে যা আজও বিশ্বখ্যাত। ভীতি জাগানিয়া এ তরবারির অনেকগুলো বৈশিষ্ট্যের মধ্যে অন্যতম কয়েকটি হলো, কিলিজের একেবারে অগ্রভাগ দুধারী এবং কিছুটা সোজা, ফলে প্রতিপক্ষের পেটে সেঁধিয়ে দেয়া খুবই সহজ। তাছাড়া এর বডির তুলনায় অংশভাগ মোটাও কিছুটা বাঁকানো থাকায় মাথা কাটা আরও সহজ। আর অগ্রভাগে চওড়া বলে এটা দিয়ে শত্রুকে জবাই করারও কোনো জুড়ি নেই। 1244 সালে বাইতুল মাকদিস উদ্ধারের সর্বাধিক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখায় সুলতান আস-সালিহ বাইবার্সকে পুরস্কৃত করতে চাইলে তিনি এই কিলিজকেই মামলুক সেনাদের মাঝে প্রবর্তনের অনুমোদন চাইলেন। সুলতান সম্মতি দিলে কিলিজ হয়ে উঠে দুর্ধর্ষ বাহরি মামলুকদের প্রধান তলোয়ার, জাতীয় অস্ত্র, যার তীব্রতা দিয়েই যুগের পর যুগ তারা বর্বর মঙ্গল হিংস্র ক্রুসেডারদের উদ্ধত শির নত করে রেখেছিল। পরবর্তীতে তুর্কি উসমানীয়রা মামলুক সালতানাতের দখল নিলে এই কিলিজ হয়ে ওঠে বিশাল বিস্তৃত ওসমানীয় খিলাফার জাতীয় অস্ত্র। তারও পরে ব্রিটিশ রাজকীয় বাহিনীও এ তরবারি ব্যবহার করে। এমনকি দিগ্বিজয়ী নেপোলিয়ন বোনাপার্টও ছিলেন কিলিজের প্রতি চরম আসক্ত। এই কিলিজেই এবার চলল অবিরত শান দেয়া। সুলতানা শাজারুদ্দুর এর নির্দেশেই মামলুকরা শুরু করল পূর্ণ যুদ্ধ প্রস্তুতি। মানসুরা ময়দানে এবার তাই কিলিজের মাজেজা দেখার পালা। ফেব্রুয়ারি 1250 সাল সেনাপতি বাইবার্সের নেতৃত্বে মনসুরার অভিমুখে ঝড়ের বেগে এগিয়ে চলল 10,000 দুর্ধর্ষ মামলুক সেনা। বাইবার্স ময়দানে এসে প্রত্যেকের গুরুত্বপূর্ণ স্থান চিহ্নিত করে প্রয়োজনীয় সংখ্যক সৈন্য মোতায়েন করে দেন। মাত্র 3,000 সেনা রাখেন নিজ কমান্ডে। বাহরুস সগীরের যুদ্ধে ক্ষুদ্র মুসলিম বাহিনীকে নিশ্চিহ্ন করা প্রিন্স রবার্ট পূর্ব থেকেই ছিলেন ময়দানে। তাদের অপর দুটি বাহিনী এখনও নদী পেরোয়নি। বাইবার্স তার 3,000 সেনা নিয়েই সরাসরি এসে রবার্টের নেতৃত্বাধীন 15,000 সৈন্যের মুখোমুখি দাঁড়ান। ক্রুসেডারদের এই বাহিনীতে 290 জন নাইট ছিল। নাইট বলা হতো একাধিক যুদ্ধে বিজয়ী, চরম বীরত্ব প্রকাশকারী, সর্বোচ্চ প্রশিক্ষিত, সর্বাধিক দুঃসাহসী, চূড়ান্ত পর্যায়ের যাচাই বাছাই করে তুলে আনা সেরা ও দুর্ধর্ষ সৈন্যদেরকে।
যাদের অধীনে সাধারণ সৈন্যরাও থাকত। বাইবার্সের হাতে গোনা সৈন্য দেখেই প্রিন্স রবার্ট বেসামাল হয়ে মুসলিম বাহিনীর উপর হামলে পড়েন। আর বাইবার্স তো এটাই চাচ্ছিলেন। ক্রুসেডাররা এগিয়ে আসা মাত্রই দুই পাশে আগে থেকে লুকিয়ে রাখা ২,০০০ মামলুক সেনা একসাথে বজ্র হয়ে ভেঙে পড়ে ক্রুসেড বাহিনীর মাথার উপরে। আর সামনের দিকে দ্য প্যান্থার হয়ে উঠলেন সত্যিকারের চিতা। চিতাবেগেই বাইবার্স তার ৩,০০০ সেনা নিয়ে ক্রুসেডারদের উপর ঝাঁপিয়ে পড়েন। ৫ গুণ বেশি হয়েও খ্রিস্টানরা চোখে দিব্যি সরষে ফুল দেখতে লাগলো। কার সাথে টক্কর লড়ছে জানার আগেই মারা পড়তে লাগলো পাইকারি হারে। মানসুরাহ প্রান্তরে ক্রস ক্রিসেন্টের লড়াই চলল প্রচণ্ড। এটা ইতিহাসের বিখ্যাত মানসুরাহ যুদ্ধ। বাইবার্স শৌর্যবীর্যের চরম পরাকাষ্ঠা প্রদর্শন করলেন। অবশেষে বাইবার্স ছড়ে ক্রুসেডের সম্পূর্ণ বাহিনী বিধ্বস্ত হয়ে গেল। প্রায় সবাই কিলিজের অ্যাসিড টেস্টে পরিণত হলো। যে দু চারজন বাঁচত তাড়া খেয়ে তারাও বাহরুস সগীরে ঝাঁপিয়ে মরল। এমনকি মাত্র ৫ জন ছাড়া সকল নাইট ভেগুরে প্রাণ হারালো। আর প্রিন্স রবার্ট তিনি স্বয়ং বাইবার্সের হাতে যুদ্ধক্ষেত্রে নিহত হন। ২৮শে ফেব্রুয়ারি ১২৫০ সাল সুলতান তুরান শাহ অভিষিক্ত হয়ে মানসুরার পথ ধরলেন। অবশ্য বাইবার্স ততক্ষণে ক্রুসেডারদের এক তৃতীয়াংশ প্রিন্স রবার্টের বাহিনীকে সাবাড় করে ফেললেন। অন্যদিকে ক্রুসেডারদের অপর দুই বাহিনী প্রিন্স চার্লস ও সম্রাট নবম লুইয়ের সেনাদল তখন নদী পেরিয়ে বাইবার্সের মুখোমুখি চলে এসেছে। সুলতান তুরান শাহ ময়দানে এসেই বাহরুস সগীরের আরও একটি ভাটিতে চলে যান। উদ্দেশ্য আদ-দামিয়াত থেকে মানসুরায় আসার পথে খ্রিস্টানদের রসদ সামগ্রীর দখলে নেয়া। ১৫ই মার্চ ১২৫০ সাল মিশরীয় নৌবাহিনী খ্রিস্টানদের সরবরাহ জাহাজগুলোর উপর সর্বাত্মক হামলা শুরু করল। অল্প সময়ের ব্যবধানে ৮০টিরও বেশি জাহাজ আটক করা হলো। ফলে ক্রুসেড শিবিরে খাবারের অভাবে মারাত্মক দুর্ভিক্ষ দেখা দেয়। হাহাকার উঠে গোটা খ্রিস্টান বাহিনীতে। এর কয়েকদিন পর নদীপথে মানসুরার উদ্দেশ্যে আরও একটি খ্রিস্টান নৌবহর এগিয়ে আসলো। ৬ এপ্রিল ১২৫০ সাল সুলতান তুরান শাহ ক্রুসেডারদের এই নৌবাহিনীর উপরও চড়াও হন। এবার খ্রিস্টানরাও ছেড়ে কথা বলল না, তারা তুমুল প্রতিরোধ গড়ে তুলল। ফলে ফারিস্কুর নামক স্থানে মুসলিম ও ক্রুসেডারদের মধ্যে একটি রক্তক্ষয়ী যুদ্ধ সংঘটিত হয়। ইতিহাসে এটি ফারিস্কুর এর যুদ্ধ নামে পরিচিত। এই যুদ্ধে ৫,০০০ খ্রিস্টান সেনা নিহত হন। এখানেও মুসলিম বাহিনীর হাতে ক্রুসেডারদের শোচনীয় পরাজয় ঘটে। অপরদিকে ফারিস্কুরের অদূরে সেনাপতি বাইবার্স তখন তার পুরো মামলুক বাহিনীকে মানসুরা দুর্গের পাদদেশে একত্রিত করেন এবং ধেয়ে আসা ফরাসি নবম লুইয়ের নেতৃত্বাধীন সম্মিলিত বাহিনীর মুখোমুখি হন। অবশেষে সেখানে এক ভয়ঙ্কর ফয়সালামূলক ও ব্যাপক রক্তক্ষয়ী যুদ্ধ অনুষ্ঠিত হয়। ইতিহাসে এটিও মানসুরার যুদ্ধ নামে পরিচিত। এই যুদ্ধে মামলুকরা তাদের চেয়ে কয়েক গুণ বেশি সৈন্যের বিরুদ্ধে যে বীরত্ব প্রদর্শন করে তা এক কথায় অবর্ণনীয়। বাইবার্সও তার নামের সার্থকতা প্রমাণ দেন খুব বেশি করে। দুর্ধর্ষ জাতযোদ্ধা মামলুকদের টর্নেডো গতির কাছে লজ্জাজনক পরাস্ত হয় সম্রাট লুইয়ের নেতৃত্বাধীন ক্রুসেড বাহিনী। যুদ্ধে ৭,০০০ ক্রুসেডার ময়দানেই নিহত হয়, ২০,০০০ হয় ধৃত। দুর্ভিক্ষ মহামারীও পালাতে গিয়ে নিহত হয় আরও প্রায় ১০,০০০ সৈন্য। সম্রাট নবম লুই বন্দী হন স্বয়ং বাইবার্সের হাতে। টানা ক্রুসেডের ইতিহাসে এই প্রথমবারের মতো কোনো ইউরোপীয় দেশের সম্রাট ধরা পড়লেন। ইউরোপের যে শ্রেষ্ঠ সম্রাট বাইতুল মাকদিস, দামেস্ক, কায়রো জয়ের স্বপ্নে বিশাল বাহিনী নিয়ে ভূমধ্যসাগর পাড়ি দিয়েছিলেন, ভাগ্যের পরিহাসে তিনি আজ যুদ্ধবন্দী হয়েই কায়রো যাচ্ছেন। জেরুজালেম তো বহুদূর। বাইবার্সের বজ্রাঘাতে কায়রোর ধার ঘেঁষার আগে সম্পূর্ণ নিশ্চিহ্ন হয়ে যায় ক্রুসেডের এই বিশাল বাহিনীটি। অভাবনীয় এই বিজয়ের ফলে মুসলিম বিশ্বের সর্বত্র, এমনকি ইউরোপীয় খ্রিস্টানদের ঘরে ঘরেও আলোচিত হতে থাকে একটি মাত্র নাম, রুকনুদ্দিন বাইবার্স, দ্য প্যান্থার। তুরান শাহ আইয়ুবীয় বংশের সর্বশেষ সুলতান। অন্যভাবে বলতে গেলে আইয়ুবীয় অথর্ব অপদার্থ সুলতানদের গণমিছিলে তিনিই সর্বশেষ সংযোজন। তিনি যেমন ছিলেন চরম অবিবেচক, অহংকারী, তেমনি চূড়ান্ত একঘেয়ে অপরিণামদর্শী। তার কাছে ক্ষুদ্র ব্যক্তিস্বার্থ যতটা মুখ্য, ঠিক ততটাই গৌণ দেশ জাতির বৃহত্তর স্বার্থ। মনসুরা রণাঙ্গন থেকে ফিরেই তিনি স্বরূপে আবির্ভূত হন। কোথায় মনসুরার জাতীয় বীরদের সম্মানিত করবেন, তা না করে বরং শুরু করেন প্রবঞ্চনা, বেছে বেছে করতে থাকেন অপমানিত পদচ্যুত। তারই সৎমা সুলতানা শাজারুদ্দুর, যিনি তার জন্যই কেবল আগলে রেখেছিলেন কায়রোর মসনদ, সুলতানের মৃত্যুর খবর চেপে রেখেছিলেন তারই আগমনের প্রতীক্ষায়। সেই শাজারুদ্দুরই হলেন সবচেয়ে বেশি লাঞ্ছিত, তিরস্কৃত। তোরান শাহ মসনদে বসেই প্রয়াত সুলতানের মৃত্যুশয্যা থেকে নিয়ে তার ক্ষমতাসীন হওয়া পর্যন্ত যাবতীয় কর্মকাণ্ডের পূর্ণাঙ্গ লিখিত হিসাব চেয়ে বসেন সুলতানের কাছে। শাজারুদ্দুর হিসাব দিতে ব্যর্থ হলে তাকে সবার সামনে চরমভাবে অপমানিত করেন। উপস্থিত মামলুক নেতৃবৃন্দ তার প্রতিবাদ জানালে তাদের কারো ভাগ্যে জুটে তিরস্কার, কারো হয় পদচ্যুতি। সদ্যপ্রাপ্ত ক্ষমতার গরমে তুরান শাহ এতটাই নির্বোধ হয়ে যান যে মানসুরা যুদ্ধে বাইবার্সের হাতে গ্রেপ্তার ফরাসি সম্রাট নবম লুইকে যখন যুদ্ধবন্দী হিসেবে কায়রোর রাজ দরবারে ফিরিয়ে আনা হলো, তখন সুলতান তুরান শাহ কারো কোনো পরামর্শে তোয়াক্কা না করেই ১০ লাখ দিনারের বিনিময়ে এবং কেবলমাত্র আদ্দামিয়াত ছেড়ে দেবার শর্তে সম্রাটকে মুক্তি দিয়ে দেন। তার এই হঠকারী সিদ্ধান্তে মামলুক নেতৃবৃন্দ সহ রাষ্ট্রের বিশ্বস্ত অনেকে তার প্রতি ক্ষুব্ধ হয়ে ওঠেন। জনগণ হয়ে ওঠে প্রতিবাদ মুখর, কারণ সম্রাট লুই ছিলেন ইউরোপের পরাশক্তি ফ্রান্সের সম্রাট। তিনি এমন এক ব্যক্তিত্ব সম্পন্ন সম্রাট যার বিনিময়ে চাইলে অকল্পনীয় অনেক কিছুই আদায় করা যেত। খোদ বাইবার্স, যিনি সম্রাটকে বন্দী করেছিলেন, তিনিও এই সহজ শর্ত মেনে নিতে পারেননি। তিনি চাচ্ছিলেন মুক্তিপণ হিসেবে ফরাসিদের আরব উপনিবেশ লেবানন ভিত্তিক কান্ট্রি অব ত্রিপোলি যেন মুসলমানদের কাছে হস্তান্তর করা হয়। কিন্তু তোরান শাহর কাছে মুসলিম ভূখণ্ডের চেয়ে অর্থমূল্যের গুরুত্ব ছিল সবচেয়ে বেশি।
ফলে বাইবার্স তুরান শাহর উপর ক্ষেপে যান। তাছাড়া বিজয়ী মামলুক বাহিনীর প্রতি তুরান শাহর অন্যায্য আচরণ, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে বিশ্বস্ত লোকদের হটিয়ে নিজের অযোগ্য অনুচরদের পুনর্বাসন, মামলুকদের প্রতি অসম্ভব রকমের সহমর্মী সুলতানা শাজারুদ্দুরকে লাঞ্ছিতকরণ এবং রাষ্ট্রীয় আরও নানাবিধ বিষয়ে অন্যায় হস্তক্ষেপের কারণে অবশেষে মামলুকরা তাকে হত্যার পরিকল্পনা চূড়ান্ত করে ফেলে। ২রা মে ১২৫০ সাল তুরান শাহ এক ভোজসভা থেকে ফেরার পথে আগ থেকেই ওত পেতে থাকা মামলুকরা তার উপর হামলা করে। জীবন বাঁচাতে তিনি কোনো ক্রমে নীলনদে ঝাঁপিয়ে পড়েন। অদূরেই তখন ছিলেন বাইবার্স। তুরান শাহ বেঁচে যাচ্ছেন দেখে তিনিও নীলের বুকে ঝাঁপ দেন। এক পর্যায়ে তাকে হত্যাও করে ফেলেন। তুরান শাহর এই হত্যাকাণ্ডের মধ্য দিয়ে মিশর সিরিয়ার ৭৬ বছরের আইয়ুবীয় শাসনের অবসান ঘটে। তুরান শাহ মাত্র ২ মাস ৪ দিন মসনদে ছিলেন। আইয়ুবীয় শাসকদের মধ্যে সালাউদ্দিন, আল আদিল, আস-সালিহ বাদে প্রায় সকলেই ছিলেন চরম পর্যায়ের অযোগ্য এবং বিলাসী। সে কারণে সেখানে কুন্দল হানাহানি লেগে থাকত প্রতিনিয়ত। বিদ্রোহ, গৃহযুদ্ধ ছিল নৈমিত্তিক। ফলে অকালে সম্ভাবনাময় একটা সালতানাতের অপমৃত্যু ঘটল। তুরান শাহ নিহত হবার পর মামলুকদের সমর্থনে সুলতানা শাজারুদ্দুর কায়রোর মসনদে বসেন। যোগ্যভাবে সুলতান করা হয় তুরান শাহর শিশুপুত্র আল আশরাফ মুসাকে। প্রধান প্রশাসক নিযুক্ত হন মামলুক আমির আইবাক। আল আশরাফ মুসার ডাকনাম ছিল খলিল, তাই শাজারুদ্দুর উপাধি দান করেন উম্মুল খলিল। মিশর সিরিয়ায় শুরু হয় বাহারি মামলুক শাসন, যার পরোক্ষ নেতৃত্বে আছেন দুজন, সেনাবাহিনীতে দুরন্ত বাইবার্স, মন্ত্রিসভায় প্রভাবশালী আমির আইবাক। তুরান শাহকে হত্যা করায় বাইবার্সের উপর ক্ষিপ্ত হয়ে উঠল তুরান শাহর বন্ধু অনুচররা। চুপ বুঝে খুব মারলেন আমির আইবাকও। বাইবার্সের বিরুদ্ধে জ্বলে ওঠা এই আগুনকে পুরোমাত্রায় উস্কে দিতে লাগলেন আমির আইবাক। অথচ এই আইবাক তুরান শাহ হত্যায় প্রত্যক্ষ না হলেও পরোক্ষে জড়িত ছিলেন। এমনকি তুরান শাহকে সরাতে তিনিও ছিলেন লালায়িত। একজন মামলুক হয়েও আইবাক কেন বাইবার্সের পিছু নিলেন, এর কারণ হিসেবে ঐতিহাসিকরা বলেন, কিশোর বয়সেই গুরুত্বপূর্ণ কয়েকটি যুদ্ধে বিশাল বিজয় ও অসীম সাহসিকতার কারণে একজন মামলুক হওয়া সত্ত্বেও পুরো মিশর সিরিয়ায় বাইবার্স ছিলেন অসম্ভব জনপ্রিয় ব্যক্তি, অপ্রতিদ্বন্দ্বী সমরনায়ক। আর মামলুক রেজিমেন্টে বাইবার্সের প্রভাব তো দেহের উপর মস্তিষ্কের মতোই। অথচ এসবের ন্যূনতমও ছিল না আইবাকের ব্যক্তিত্বে। তাই চতুর আইবাক বুঝে নিলেন মিশরের ভবিষ্যৎ মামলুক শাসনে বাইবার্স হবেন দণ্ডমুণ্ডের কর্তা, সেখানে আইবাক হবেন অপাঙ্ক্তেয়। তাই পথের কাঁটা সরাতে আইবাক বাইবার্সের পিছু নিলেন, তাকে কলুষিত করতে উঠে পড়ে লাগলেন। বাইবার্স যখন বুঝলেন কায়রো তার জন্য নিরাপদ নয়, ক্রমেই পরিস্থিতি তার প্রতিকূলে চলে যাচ্ছে, তখন তিনি দামেস্কে চলে যান। তখন দামেস্কের গভর্নর ছিলেন আল নাসির, যিনি ছিলেন আইবাকের ঘোর বিরোধী। আইবাকের স্বভাব কুটিলতার কারণে তিনি তাকে দেখতে পারতেন না দু চোখে।
তাই বাইবার্সের মতো বীরযোদ্ধাকে পেয়ে খুশি হলেন আল নাসির। সাগ্রহে বরণ করে নিলেন আইবার্সকে। সুলতানা শাজারুদ্দুর যেমন ছিলেন রূপসী, বুদ্ধিমতী, বিচক্ষণ, তেমনি ছিলেন একজন উচ্চবিলাসী নারী। স্রেফ সুলতানা হয়েই তিনি থেমে থাকেননি, জুমার খুতবায়ও তার নাম ঘোষণার হুকুম জারি করলেন। সে সঙ্গে মিশর সিরিয়ার সুলতানা হিসেবে নিজেকে অনুমোদন করিয়ে নিতে বাগদাদের আব্বাসীয় খিলাফার দরবারে দূত পাঠালেন। দূত মারফত সব জেনে খিলাফা মুতাসিম বিল্লাহ ভীষণ চটে গেলেন, কারণ শাজারুদ্দুর ছিলেন তারই কৃতদাসী। তাই অনুমতি দেবার পরিবর্তে কায়রোর আমিরদের কাছে ব্যঙ্গাত্মক একখানা পত্র লিখলেন, তোমাদের মধ্যে যদি রাষ্ট্র শাসন করার মতো কোনো যোগ্য পুরুষ লোক নাই থাকে তাহলে আমাকে বললেই তো পারতে, আমি না হয় একজন পুরুষ পাঠিয়ে দিতাম। খলিফার এই ব্যঙ্গোক্তি শুনেই মামলুক আমিররা সুলতানা শাজারুদ্দুরকে তৎক্ষণাৎ অপসারণ করেন। তদস্থলে ইজ্জুদ্দিন উপাধি দিয়ে আমির আইবাককে নতুন সুলতান হিসেবে মনোনীত করেন। সুলতানা শাজারুদ্দুর এর শাসনকাল ছিল মাত্র 40 দিন। শাজারুদ্দুর ক্ষমতা হারানোর পর এবং আইবাক ক্ষমতা গ্রহণের পরপরই উভয়ের মধ্যে বিয়ে হয়ে যায়। ফলে রাজচক্রে ঘুরপাক খাওয়া একটা বিশাল সালতানাতের আপাত স্থিতিশীল আবহ তৈরি হয়। এভাবেই চলল কয়েক বছর। কিন্তু আইবাক ছিলেন কুটিল চরিত্রের একজন বদমেজাজি লোক। তাই তার কঠিন শাসনে বিভিন্ন অঞ্চলে ধুমায়িত হতে থাকল অসন্তোষ, দিকে দিকে দানা বাঁধল ক্ষোভ, সর্বত্র দেখা দিল বিদ্রোহের ঘনঘটা। বাইবার্সের সাথে শত্রুতার জেরে স্বয়ং মামলুক সেনারাও তখন তার বিরোধী। মামলুক সেনাদের অধিকাংশই তাই কায়রো ছেড়ে দামেস্কে অবস্থান নিয়েছে বাইবার্সের সাথে। এমন সময় জাজিরায় দেখা দিল বিদ্রোহ। কুটিল আইবাক বিদ্রোহ দমন না করে শুরু করলেন কুটচাল। অবশেষে তার জন্য এটাই হয়ে উঠল কাল। আইবাক গোপনে জাজিরার আমিরের মেয়েকে বিয়ের প্রস্তাব দিলেন। উদ্দেশ্য বিদ্রোহ দমিয়ে মৈত্রী স্থাপন। কিন্তু এ খবর যার না শোনাই ছিল ভালো, তিনি শুনে ফেললেন সর্বাগ্রে। শাজারুদ্দুর চটলেন বেশ, তার আত্মসম্মানে লাগলোও খুব। হিতাহিত জ্ঞান হারিয়ে আইবাককে তাই হত্যার হুকুম দিয়ে দিলেন। তৎক্ষণাৎ সে হুকুম কার্যকর হয়ে গেল। 1257 সালে ঘাতকদের হামলায় গোসলরত অবস্থায় হাম্মামখানায় নিহত হন আইবাক। আবার পালাবদল ঘটল সদ্য অভ্যুদয় ঘটা মামলুক সালতানাতে। এবারে সুলতান হিসেবে মামলুক সিংহাসনে সমাসীন হলেন শাজারুদ্দুর ও সুলতান আইবাকের 6 বছরের নাবালক পুত্র আলী। তাকে উপাধি দেয়া হলো আল মানসুর। সেই সাথে উপসুলতান হিসেবে মঞ্চে আসলেন এক নতুন মুখ সাইফুদ্দিন কুতুজ। 13 বছর আগে সুলতান আস-সালিহের বাইতুল মাকদিস অভিযানে খাওয়ারিজমের যে স্বেচ্ছাসেবক বাহিনী অংশ নিয়েছিল, সে বাহিনীর নেতা ছিলেন এই কুতুজ। তার আরও একটা বড় পরিচয় হলো, তিনি হলেন খাওয়ারিজমের বিখ্যাত সুলতান আলাউদ্দিন শাহ মোহাম্মদের নাতি। কুতুজের পিতা খান সুলতান ছিলেন শাহ মোহাম্মদের তৃতীয় পুত্র। 6 বছরের শিশু আলী নামে সুলতান হলেও সব ক্ষমতা নবনিযুক্ত উপসুলতান সাইফুদ্দিন কুতুজের হাতে চলে আসে। মিশরীয় মামলুক সালতানাতে এবার কার্যত শাসন চালালো খাওয়ারিজমি।
কোনো কোনো ঐতিহাসিক বলেন কুতুজ ছিলেন আইবাকের ঘোর সমর্থক, তাই আইবাক হত্যার দায়ে শাজারুদ্দুর এর উপর তিনি ছিলেন বেজায় রুষ্ট। তাছাড়া শিশু সুলতানকে যথেচ্ছা ব্যবহার করতে গেলে মা শাজারুদ্দুর বাগড়া দিতে পারেন, এই ভয়ে শাজারুদ্দুরের একটা বিহিত করার মনস্থ করলেন কুতুজ। সে মতে তাকে গ্রেফতার করালেন তিনি। তাকে পাঠিয়ে দিলেন আইবাকের প্রথম স্ত্রী সুলতানা শাজারুদ্দুর সতীনের কাছে। কুতুজের প্রশ্রয়েই সেই ডাইনি মিশরের সাবেক সুলতানা শাজারুদ্দুরকে ছিন্ন বস্ত্র করে কায়রোর রাজপথে ঘোরালো। অবশেষে কাঠের খড়ম দিয়ে পিটিয়ে পিটিয়ে হত্যা করা হয় তাকে। এই নির্মমতার এখানেই শেষ নয়। শাজারুদ্দুরের রক্তাক্ত নগ্নপ্রায় দেহ প্রকাশ্য ঝুলিয়ে রাখা হয় নগর দুর্গের মিনারে। কুতুজের এই জঘন্য কর্মকাণ্ডে মিশর জুড়ে ধিক্কার উঠে। সর্বোপরি তিনি ছিলেন একজন নারী, যিনি কিনা তাদেরই একসময়ের সুলতানা। এমন এক লাঞ্ছনা মিশরবাসী মেনে নেয়নি, ক্ষোভে ফুঁসে ওঠে জনগণ। শেষ পর্যন্ত কিছু সাহসী মুসলিমের প্রচেষ্টায় সুলতানা শাজারুদ্দুরের ক্ষতবিক্ষত লাশ সেখান থেকে নামিয়ে সমাহিত করা হয় তারই প্রতিষ্ঠিত মাদ্রাসায়। দামেস্কে অবস্থানরত বাইবার্সের কানে এই ঘটনার বৃত্তান্ত গেলে তিনি রেগে জ্বলে ওঠেন। মামলুকরাও ক্রোধে ফেটে পড়ে, কারণ এ ঘটনা শুধু একজন নারীর অপমান নয়, বরং গোটা নারী জাতির জন্যই কলঙ্কজনক। তাছাড়া মামলুকরা সুলতানা শাজারুদ্দুরকে নিজেদের মাতৃসম ভাবত। ফলে কুতুজের কাছে এর চরম প্রতিশোধ নিতে মামলুকরা সংকল্পবদ্ধ হল। মিশরে যখন এসব অস্থিতিশীলতা চলছে, ঠিক তখন বাগদাদে আঘাত হানতে ফনা তুলল বর্বর মঙ্গলরা। তারও আগে এই বর্বররা সুবিশাল খাওয়ারিজম সালতানাতকে বিধ্বস্ত করেছে। যেহেতু দ্য প্যান্থার এর সামনের ইতিহাসটা মঙ্গল সংশ্লিষ্ট, সেহেতু মঙ্গল ঝড়ের গতি প্রকৃতির আলোচনা কিছুটা পেছন থেকে নিয়ে আসা বাঞ্ছনীয়। এবার আমরা তাই একটু পেছনে ফিরে যাব, বাইবার্সের জন্মেরও বেশ বছর আগে, ত্রয়োদশ শতাব্দীর সূচনাকাল, আব্বাসীয় খিলাফা। মানচিত্রেই কেবল সাম্রাজ্য, ভেতরটা পুরোটা অন্তঃসার শূন্য। রুহানিয়তের নামগন্ধ নেই, কার্যকর কর্তৃত্বের অস্তিত্বও সেখানে অনুপস্থিত। তাই কাসরুল খুলদের প্রতি মানুষের ভাব নিতান্তই ফর্মালিটি। মুসলিম বিশ্বে বাগদাদের সম্ভ্রম ভয় স্রেফ সীমান্তের সক্রিয় সালতানাতের সৌজন্যে। তখন মুসলিম বিশ্বের পূর্ব দিগন্ত নিয়ন্ত্রণ করছে খাওয়ারিজমিরা। গভীর বুকে ফনা তোলা মঙ্গল ঝড়ের মুখে দাঁড়িয়েই এরাই সুরক্ষা দিচ্ছে বিশাল বিস্তৃত উম্মাকে। পশ্চিম দিকের পাহারাদার আইয়ুবীরা, ভূমধ্যসাগর থেকে ক্ষণে ক্ষণে জেগে ওঠা ক্রুসেড হেরিকেন এরাই সামলাচ্ছে যুগের পর যুগ। সেই সাথে নিশ্চিত করছে মিল্লাতের পবিত্র ভূমিগুলোর সার্বিক নিরাপত্তা।